হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদেরকে নিয়ে যাব ঢাকা থেকে খুবই কম দূরত্বে একটি জায়গা, সেটা হচ্ছে সোনারগাঁ জাদুঘর। খুবই কম দূরত্বে একটি ঢাকা থেকে জায়গা, খুব সহজে এখানে যাওয়া যায়। বাংলাদেশ লোক কারুশিল্প
ঘরে বসে ঝটপট কেনাকাটা করুন আপনার বিশ্বস্ত শপ থেকে। আমরা দিচ্ছি সারা Bangladesh fast cash on delivery service. তাই অর্ডার করতে এখনই ভিজিট করুন হাইডিট fashion limited, your trusted online shop.
জাদুঘর এখানে, আর তার সাথেই রয়েছে পানাম সিটি। কিন্তু পানাম সিটি অফ থাকার কারণে আমরা পানাম সিটিতে যেতে পারিনি। তার কারণ পানাম সিটি সাপ্তাহিক রবিবার বন্ধ থাকে, সেজন্য আমরা গিয়েছিলাম সোনারগাঁয়ে। সোনারগাঁ যে জাদুঘরটা, ওইটা রবিবারে খোলা ছিল, ওইটা বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। আপনারা সাপ্তাহিক বন্ধটা জেনে তারপর ঘুরতে আসবেন, না হয় বৃথাই ফেরত যেতে হবে। আমরা ভেতরে এন্ট্রি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ সামনেই আছে সুন্দর একটি প্রতিকৃতি, আর এদিকে আছে জমিদার বাড়ি, যেখানে জমিদার বাড়িতে যেতে আপনাকে আরও একশো টাকা বেশি দিতে হবে, আর এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর একটি প্রতিকৃতি আছে, আর আদিম যুগের অনেক নিদর্শন নিয়ে দাঁড়িয়ে আছে এই কারুশিল্প জাদুঘরটি। এই কারুশিল্প জাদুঘরটি তিন তলা বিশিষ্ট এবং এখানে আপনি দেখতে পারবেন খুবই সুন্দর সুন্দর আদিম যুগের নিদর্শন, যেটা কখনোই সচরাচর দেখা যায় না। আর বাহিরেই একটি সুন্দর ঘরের মতো নির্মাণ করা হয়েছে, যেটা ছন দিয়ে তৈরি। গ্রামের যেই কুলা ডালা এগুলো থাকে, সবগুলো নিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমরা সবাই এখন প্রবেশ করছিলাম লোকশিল্প জাদুঘরের ভেতরে। দেখতেই পাচ্ছ প্রবেশ করার সাথে সাথে এখানে খুব সুন্দর সুন্দর সব পেন্টিং রয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমস্ত কাহিনীগুলো এখানে সুন্দর করে ফটো ফ্রেম করে রাখা আছে। এগুলো খুব ভালো। আর আদিমকালের মানুষদের যে পরিধেয় বস্ত্র, তাদের ব্যবহার্য জিনিসপত্র, তাদের আসবাবপত্র, তাদের যেই ব্যবহার্য পুতুল, তাদের সমস্ত কিছু, পাজামা পাঞ্জাবি সব কিছু দেখতে পাবে তোমরা এই জাদুঘরে এলে। এখানে রয়েছে নানা ধরনের মূর্তি, যেই মূর্তির কারুকার্য ছিল অপূর্ব দেখার মতো, এবং তাদের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র থেকে শুরু করে কি ছিল না এই জাদুঘরের ভিতরে, নানা ধরনের জিনিস মিলে এই জাদুঘরটি একদমই পরিপূর্ণ। সমস্ত নকশা জাতীয় যেই আসবাবপত্রগুলো হয়, যেগুলো ঘরে সাজিয়ে রাখা যায়, এবং নানা ধরনের মূর্তি থেকে শুরু করে সব কিছু এই জাদুঘরে রাখা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এটা হয়তো গ্রামে ইউজ করা হয়, যেখানে চালের গুঁড়ো করা হয়। এটি প্রায় এখন বিলুপ্তির পথে, এগুলো তো দেখাই যায় না। এই সবগুলো নিয়েই কিন্তু এখানে এটি সাজানো হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে আদিম যুগের যে পাথরের থালা বাসন হতো, এগুলো হচ্ছে সেই সব পাথরের থালা বাসন। আর সমস্ত কিছু, আর এগুলো হচ্ছে গয়নার বক্স, পাশে আদিম যুগে এগুলো গয়না রাখা হতো এবং এগুলোতে সাজানো হতো। আর সমস্ত কিছু নিয়ে কিন্তু এই জাদুঘরটা একদমই পরিপূর্ণ। আর কাঠ দিয়ে বানানো হরিণটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর এই দুটো হচ্ছে সিন্ধুক, ভাবতেই পারছো আগের যুগের সিন্ধুক কত ভালো ছিল। আর এটা হচ্ছে ছোট্ট একটি ঘর, ঘরটা দেখতেও বেশ দারুণ ছিল। আর এটা হচ্ছে একটি জুয়েলারি বক্স হয়তো রাখে রেখেছিল কোনো রানী। আর এই মূর্তিগুলো এমন সুন্দর করে সাজানো যেন পুরো নতুন এবং যেন পুরো সত্যিকারের মানুষ এখানে বসে কেনা বেচা করছিল বা কেউ বানাচ্ছিল, কেউ গান গাইছিল। বেশ ভালো লাগছিল এই দৃশ্যটা দেখতে। আর এটা একটি ফটো ফ্রেমের মতো জায়গা রেখেছে, যেখানে হচ্ছে একটি ঘরের মতো খুব সুন্দর, সেখানে ঘরের মধ্যে বড়দি এবং দাদাবাবু কিছু ফটোশ্যুট করে নিল। আর এখানে হচ্ছে নকশি কাঁথা, নকশি কাঁথা তো এখন প্রায় বিলুপ্তির পথে, বাট এই নকশি কাঁথাগুলো খুব সুন্দরভাবে এখানে মেলা ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ যে অনেক মানুষ কাজ করছে, সুতো দিয়ে তারা কাপড় বুনছে। আগেকার যুগে যে কাপড় বোনা হতো সেই কাপড় বোনা হচ্ছে এখানে। আর এখানে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে এখানে সুন্দর মতন পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যেগুলো কিন্তু আমরা সচরাচর দেখতেই পাই না। তোমাদেরকে এগুলো দেখতে হলে অবশ্যই লোক কারুশিল্প জাদুঘরে যেতে হবে। আমরা সবাই মিলে পরিবারের সবাই সুন্দর মতো এই জিনিসগুলো দেখছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক আসবাবপত্র রয়েছে, মাটির কলসি, মাটির মুড়ি বা মুড়ি ভাজতো আগে এগুলোতে। আমি সবগুলো জানতে পেরেছি আমার পিসির থেকে, আমার মায়ের থেকে, কারণ ওনারা আগে এইসব দিয়ে কাজ করেছে, দেখেছে। বাট আমাদের হয়তো সেই সৌভাগ্য হয়নি, আমরা যারা শহরে থাকি। আর এখানে আছে হচ্ছে আপনার জামদানি শাড়ি। এই জামদানি শাড়ি কিন্তু এখানে খাঁটি জামদানি শাড়িগুলো প্রেজেন্টেশন করে রাখা হয়েছিল খুব সুন্দরভাবে। বাট এর বাইরে যে দোকানগুলো আছে ওখান থেকে জামদানি শাড়ি কেনা খুবই মুশকিল, কারণ ওখানে কিন্তু সেভেন থাউজেন্ড টাকা মানে সাত হাজার টাকা একটা দাম চেয়ে বসে আছিল। আপনারা অবশ্যই বুঝে শুনে এখান থেকে কিছু কেনাকাটা করবেন। আর দেখতেই পাচ্ছেন সকল টেরাকোটার জিনিসপত্র এবং সমস্ত পুতুল ওনারা এখানে রেখেছে, যেগুলো হচ্ছে ট্যাপা পুতুল, ট্যাপা পুতুল বলে। এই ট্যাপা পুতুলগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো আছে এবং তাদের যে আগেকার যুগের যে সাজ, মানে যেটা দিয়ে মিষ্টি তৈরি করা হতো, সেই সাজগুলো এখানে সুন্দর করে রাখা আছে। এবং তাদের যেই জলের কলস এবং মাটির ব্যাংক সব কিছু কিন্তু সুন্দর করে রাখা আছে। নানা ধরনের নৌকা থেকে শুরু করে নানা ধরনের ইনস্ট্রুমেন্ট সব কিছু মিলিয়ে এই জাদুঘরটা সত্যিই একটা পরিপূর্ণ। আর এটা হচ্ছে একটা মাটির চুলা, ভাবতে পারছো এই চুলাই হয়তো একদিন রান্না করা হতো। আর এখানে কত সুন্দর সুন্দর পুতুল আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই পুতুলগুলো কিন্তু সবগুলো ট্যাপা পুতুল, মানে যেগুলো পুড়িয়ে তারপর পুতুল বানানো হয়, সেটা তো তোমরা সবাই জানো। আর এখানে সুন্দর সুন্দর পুতুল দেখে আমাদেরকে মুগ্ধ করছিল, আমরা আরও যত দেখতে চাচ্ছিলাম ততই দেখতে ইচ্ছা হচ্ছিল। আমরা ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের ফার্স্ট ফ্লোর দেখা শেষ, আমরা সেকেন্ড ফ্লোরও চলে এসেছি এবং আমরা থার্ড ফ্লোর দেখে বেরিয়ে যাব। আর এই যে জামদানি শাড়ির কালেকশনগুলো সব আপনারা দেখতে পারবেন থার্ড ফ্লোরে, এগুলো কিন্তু ওই থার্ড ফ্লোরে রাখা আছে। খুবই সুন্দর সুন্দর জিনিস। আর আগেকার যুগে মানুষের যে জুতা ইউজ করতো সেগুলো আমরা এখানে দেখতে পেয়েছি। আপনারা শিক্ষণীয়র জন্য স্টুডেন্টরা অবশ্যই এখানে একবার যাওয়া উচিত। আমি মনে করি যারা লেখাপড়া করেন তাদের অবশ্যই এখানে একবার হলেও যাওয়া উচিত। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইনস্ট্রুমেন্ট গানের, যেগুলো হয়তো আমরা নামও জানি না এবং আমরা কখনো দেখিও নি, বাট এগুলোর সাথে পরিচিত হতে গেলে, দেখতে গেলে আমাদেরকে অবশ্যই যেতে হবে সোনারগাঁ জাদুঘরে। সোনারগাঁ জাদুঘরে গেলে আমরা এই সমস্ত কিছু খুব সুন্দর করে দেখতে পাবো।
আর এখানে হচ্ছে আমরা লোকশিল্প জাদুঘর থেকে বেরিয়ে এখানে একটা সুন্দর পার্কের মতো জায়গা আছে, এখানে বসে সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছে, কারণ এখানের ছবিগুলো খুবই সুন্দর আসছিল। আর সবাই মিলে এখানের ছবিগুলো যেহেতু সুন্দর আসছিল সেজন্য সবাই এখানে ছবি সুন্দর সুন্দর তুলে নিচ্ছিল। আমিও একটু ভিডিও করে নিলাম, কারণ এগুলোই স্মৃতি হিসাবে থেকে যাবে। আর এদিক দিয়ে খুব সুন্দর ব্রিজের মতো আছে, যেখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করা যায়। আর এখানে হয়তো নতুন করে জায়গাটা সুন্দর করে করা হবে, সেজন্য এগুলোকে জলগুলো সেচে নেওয়া হয়েছে। আগে হয়তো জল ছিল, এখন খনন করা হচ্ছে। আর দূরে একটা বাঘের মতো একটা জায়গা আছে, হয়তো জল দেওয়া থাকলে ওইখানটা সুন্দর লাগতো, বাট এখন হচ্ছে না, হয়তো ভবিষ্যতে খুব সুন্দর করা হবে এই জায়গাগুলোকে। আর আমরা এখানে বসে একটু ছায়ায় রেস্ট নিচ্ছিলাম, কারণ খুবই গরম পড়েছিল। এই গরমের মধ্যে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর এখানের ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, সেজন্য একটু ফুলগুলোর ফটো সেশনও আমি করে নিলাম, কারণ এত সুন্দর সুন্দর ফুল দেখলে ফুলের লোভটা আর আমি সামলাতে পারলাম না, সেজন্য আমি এখানে সুন্দর ফটো সেশন করে নিলাম। আর এখানে একটি খুবই সুন্দর প্রতিকৃতি ছিল, যেটা বানানো হয়েছে, বোঝাই যাচ্ছে। তার আমরা এখন ওখান থেকে রেস্ট নিয়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি বলতে বেরিয়ে যাচ্ছি না, আমরা আরও ঘুরে দেখব। কিন্তু একটু সামনে যেতেই দেখলাম যে খুব ছোট ছোট রাইড, আমি ভাবলাম সেগুলো বাচ্চাদের হয়তো, বাট এখানে বড়রাও ওঠা যায়। আর আমরা গরমে সেজন্য একটু করে আইসক্রিম খাইয়ে নিচ্ছিলাম সবাই, সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে তারপর আমরা রাইডে উঠবো। রাইডে উঠেছিলাম, দেখতেই পেলে যে আমরা রাইডে উঠেছি। আমি উঠিনি এই রাইডটাতে, দেখতেই পেলে বদ্দা, দাদাবাবু এবং মণি, সার্থক, সুদীপ্ত সবাই মিলে উঠেছে। আমাকে বলছিল ওঠার জন্য, কিন্তু আমি উঠিনি, আমি একটু ভিডিও করছিলাম, তো দেখতেই পেলে। আর এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। বেরিয়ে যাওয়ার আগে একটা কথা বলে, আমরা নাগরদোলাতে আমরা উঠেছিলাম, জাস্ট দুইটা রাইডে আমরা একটু একটু করে উঠেছিলাম, সেজন্য আমাদের থেকে ছশো টাকা দাব দাবি করে বসেছিল। আপনারা অবশ্যই এখানে দামটা আগে জিজ্ঞেস করবেন, আমাদের মতো বোকামি করবেন না। আমরা দামটা জিজ্ঞেস করিনি, দামটা জিজ্ঞেস করে তারপর বলবেন যে এখানে উঠবেন কি না। আমাদের থেকে ছশো টাকা নিয়েছিল, বলেছিল এটা নাকি সরকার কর্তৃক দাবি। আর এখান থেকে আমরা তো চলে এলাম, দেখতেই পেলে। এখন একটু পর বেরিয়ে যাব। আর একটু শাড়ির দোকানে গিয়েছিল সবাই দেখতে যে শাড়ির প্রাইস কেমন। এখানে সাত হাজার টাকা একটা জামদানির শাড়ি চেয়েছিল, বাট ঠিক আছে, এখান থেকে তো আর আমরা কিনবো না। তারপরে আমরা কিছু দোকানে ঘুরে নিলাম, কারণ আপনারা চাইলে এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা স্মৃতি রক্ষার্থে এক একজন প্রত্যেকটা ফ্যামিলি একটা করে ক্রেস কিনে নিয়ে এসেছিলাম, যেটা ঘুরে এলাম সোনারগাঁ লেখা ছিল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, টাটা।